আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ক্লাসটা প্র্যাকটিক্যাল ক্লাস। আমি বলছি কয়েকটা প্র্যাকটিক্যাল ক্লাস আমি দিব, কারণ প্র্যাকটিক্যাল ক্লাস যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কম্পিউটার শিখে কোনো লাভ নেই। তো চলেন বন্ধুরা, আমরা মূল ক্লাসটা শুরু করে। আজকে আমরা এক স্টুডেন্ট আমাকে বলছে এই কাজটা দেখানোর জন্য, তো তাকেও দেখায় দিলাম এবং বললাম যে আপনাদের মাঝখানে এটা ভিডিও করে দেই, তাহলে আপনারাও শিখতে পারবেন। তো চলেন বন্ধুরা, এটা একটা বইয়ের বইয়ের প্র্যাকটিক্যাল, মানে বই, সে বই করতে পারছে, বই লিখতে পারছে, বলছে যে এই এটা একটু করে দেখান, সে পারে নাই, তাহলে আপনারাও শিখে নেন, সেও ভিডিও দেখে পরবর্তীতে শিখতে পারবে। তো চলেন বন্ধুরা, আর যারা ফন্ট চেঞ্জ করতে না পারেন তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সুতরাং এমজেএম চোদ্দ, বাংলার ক্ষেত্রে লেটেস্ট হলো চোদ্দ, পাঁচ লিখলাম। আমি আসলে মূলত লিখে দেখাই, লিখে দেখালে কি হয় আপনাদের মেমোরির ভিতর ঢোকে। তো চলেন বন্ধুরা, লেখা শুরু করি। ডান দিকের সঙ্গে সঙ্গে বাম বাম দিকের শব্দ সাজাই সাজাই। ওকে, এখানে তিনটা নেবেন, ইনসার্ট টেবিল, তিনটা কলাম নেবেন, আর নিচে ইচ্ছে মতো নেন আপনি, পরবর্তীতে আমি নিব। ওকে, এখানে গিয়ে এটা একটু ছোট করে দেই, এটা একটু ছোট করে দিলাম। ওকে, এটার ভিতরে আমি বাংলা, বন্ধুরা খেয়াল করেন, বাংলা করার জন্য আপনি ব্লক করে নেবেন। এখানে বন্ধুরা, এখানে এই যে এই যে এটাতে চাপ দেবেন, তারপর হোমে যাবেন, এখানে গিয়ে বাংলা আবার একবার নিয়ে নেন। ওকে, পরিবর্তন, অ্যারো কি দিয়ে নিচে চলে আসলাম, নিচের অ্যারো কি দিয়ে নিচে চলে আসলাম, গ্রাম, এখানে গিয়ে ইন্টারনেট, এখানে গিয়ে সীমিত, সীমিত। আচ্ছা, নিচে কিন্তু আর নাই, তখন আমি এখানে এখানে কারসারটা রাখে ট্যাব দেবো। বন্ধুরা খেয়াল করেন, ট্যাব দিয়ে বাড়ায় নিলাম। সীমিত বেতার শক্তিশালী মুহূর্তেই মুহূর্তে এখানে পরে ডিলিট করে আমরা এখানে গিয়ে নিচের ওগুলো লিখে নিই, পরের গুলো বাম ডান পাশেরটা লিখে নিই। সংযোগ পর্যায় টাওয়ার, টাওয়ার মধ্য ধরনের বেল তরঙ্গ উন্নয়ন। ওকে, এটা পরবর্তীতে ব্লক করে এভাবে ব্লক করে ব্যাক স্পেস দিবেন। বন্ধুরা খেয়াল করেন, ব্যাক স্পেস দিলে এটা ডিলিট হয়ে গেল। ওকে, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ, একটু ফরম্যাটিং করতে হবে। এখানে এটাকে এই যে এটা ব্লক করবেন, ব্লক করে বন্ধুরা খেয়াল করেন হোম মেনুতে যাবেন, যাওয়ার পর এখানে গিয়ে নো বর্ডার করে দিবেন, দিলাম বর্ডার। ওকে, কাজটা কিন্তু এভাবেই। পরে কি করবেন, এবার ব্লক করে এই যে এখানে শেডিং, শেডিং এ ক্লিক করে সাপোজ একটু হালকা কালার দিই, এখানে হালকা কালার দিলাম, ব্লক করে এই কালারটাই দিলাম। বন্ধুরা আসলে এতটুকুই কাজ, এতটুকু কাজের মধ্যে এই পাশে আর এই পাশে লেখা অনেক সময় অনেক স্পেস, যারা নতুন অবস্থায় শেখে তখন কি করে স্পেস দিয়ে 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 লেখে, তখন তার সোজা হয় না বন্ধুরা, কালারও দেওয়া যায় না। তখন মনে হয়েছে যে না জানি কত কঠিন, আসলে কাজটা করতে জানলে কোনো কঠিনই না। বুঝতে পারছেন বন্ধুরা? নিচে আরেকটু একটা আছে যেটা আমি দেখাচ্ছি বন্ধুরা, খেয়াল করেন, একটু ভিডিওটা লং হইতেছে। হ্যাঁ দেখেন এখানে ছয় নাম্বারটা, ছয়, একটা ইন্টার দিয়ে নেই, একটু ফাঁকা করে নেই। ছয়, বিপরীত শব্দ জেনে নেই, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করে এন্টার দিলাম। দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা কলাম আর একটা রো। টেবিলে গেলাম, ইনসার্ট। বন্ধুরা খেয়াল করেন আমি গণে নিছি চোদ্দটা কলাম একটা রো। ওকে, খেয়াল করেন এখানে লেখার সাইজ একদম ছোট করে নিতে হবে, একদম ছোট, বারো করে নিই, বারো করে নিলাম। নেওয়ার পরে এখানে লিখি বন্ধুরা, বেশি কম, একটা ঘর খালি, শুরু শেষ, শেষ, একটা ঘর খালি, শক্তিশালী দুর্বল, একটা ঘর খালি, কাছে দূরে, একটা ঘর খালি, ভালো পরের পরে মন্দ। বন্ধুরা খেয়াল করছেন? হুম, খেয়াল করছেন। তো দেখেন আসলে কাজটা খুব ইজি। এখানে ব্লক করে এই কালারটাই দিলাম, হালকা কালার দিলে ভালো, এই এই কালারটাই দিলাম, ব্লক করে দুটার উপরে ব্লক করে হালকা কালার কালার দিলাম, ব্লক করে কালার দিলাম। কত সুন্দর কাজটা না, অনেক সুন্দর, অনেক ইজিভাবে করে দিলাম। অনেক সময় দেখা গেছে আমার স্টুডেন্ট কি করবে, আর যারা নতুন অবস্থা সেখান তখন কিন্তু স্পেস দিয়ে লিখতেছে, স্পেস দিয়ে লেখাটা হবে না, এরকম হবে না। তো বন্ধুরা ভিডিওটা অনেক হেল্পফুল, আর আপনাদের যদি বিন্দু মাত্র একটু হেল্প হয় তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে আমার সেন্টার ট্রেনিং সেন্টার আছে ছোট্ট একটা ভিতরে, তো আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, খুব ভালো আছি আমি, অল্পতেই সন্তুষ্ট মানুষ, যারা আমার চেনেন তারা জানেন। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম ভিডিও দরকার, আমি সেই অনুপাতে ভিডিও দিব। আর আমার ট্রেনিং সেন্টারে বেশিরভাগ অফিস প্রোগ্রামটাই হয়, আর আমি খুব সুন্দর করে শেখাই পার্সোনালিভাবে। আর আমার ইউ বাস্তবের থেকে ইউটিউবে ক্লাসটা অনেক সুন্দর করে দেওয়া হয়, কেন অনেক অনেক একা যখন সময় বের করি, এই যে যেমন ধরেন এখন কিন্তু আমার বাবু ঘুমাইতেছে, এই টাইমে ভিডিওটা তৈরি করতেছি। আসলে বাসায় গিয়ে হয় না, একটা ছোট্ট বাবু, আমার বাবুর বয়স চোদ্দ মাস রানিং, ওকে সময় দিতে হয়, ওর পিছনেই মূলত সব সময়টা চলে যায়। আর সেন্টারে ওরে ওকে নিয়েই আমি সেন্টার পরিচালনা করি আমি একাই। আর মনে করেন ক্লাস নেওয়ার সময় বসে থাকে আমার বাবুটা খুব শান্তশিষ্ট। তো বন্ধুরা আমার পার্সোনাল গল্প করতেছি, যাই হোক ভিডিও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিব, আপনারা শিখতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও যদি কেউ বলতে পারে যে এটা ফালতু, এটা হয় না, এটা মানে এটা কোনো কাজের না, আমি ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যাব, বুঝতে পারছেন? সবগুলো হ্যাঁ ঠিক আছে, একটা হলো খুব ইজি ভিডিও দিয়ে রাখছি, কারণ আমার নতুন স্টুডেন্ট ইজি অনেক সময় দেখা গেছে আমার একটাই স্টুডেন্ট নতুন স্টুডেন্ট মাউস আমাকে ধরাইতেই দুই দিন তিন দিন লাগে যায়, মাউসটা সে ঘুরাতেই পারে না। আসলে যারা computer পায় তারা বলে মাউস কোনো ব্যবহার করা এটা কোনো ব্যাপার হইলো, বুঝলেন না? তো এরকম সীমিত সীমিত মানে খুব ইজি ইজি ভিডিও দিয়ে রাখছি নতুনদের জন্য, পুরাতনদের জন্য, আপনারা কষ্ট করে দেখে নেবেন বন্ধুরা। আর আমি সেন্টারে খোলামেলা সেন্টারে একটু ভিডিও করে একটু সাউন্ড প্রবলেম হয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন।